আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। বইটা কন্টিনিউ করতেছি। আগের ভিডিওগুলো যারা ফলো করতেছেন তারা অলরেডি জানেন যে আটটা গোপন সূত্র কী এবং আটটা গোপন সূত্র পালন করতে কী কী পণ্য আপনার দরকার হবে, এগুলো house of harmony তে রয়ে গেছে। এবং এরপরে আমি অ্যাডাপ্টোজেন নিয়ে আলাপ করতেছি এবং আপনাদের আমি মনে করি অ্যাডাপ্টোজেন সম্বন্ধে একটু আইডিয়া হয়েছে। স্পেশালি আমি এইচবি টোয়েন্টি ওয়ান নিয়ে আলোচনা করেছি। তো এই বইতে দেখেন আরও অনেকগুলো ফর্মুলা রয়ে গেছে, যেমন adaptogen H B fifteen, adaptogen formula H B zero eight, তারপর রয়ে গেছে আপনি দেখেন মানে বিভিন্ন ধরনের পাউডার জাতীয় product, matcha green tea, turmeric powder, পেঁপে পাতার গুঁড়া, মোরিঙ্গা পাউডার, লিবিডো পারফরমান্স, এগুলা অনেকগুলা রয়ে গেছে, ফর্মুলা ওয়ান, ফর্মুলা টু। এইগুলা কিসের জন্য? কারণ এগুলো স্পেসিফিক। অ্যাডাপ্টোজেনকে আমি বলি, এই চ্যাপ্টারটা আমি বলি এটা সাপ্লিমেন্টের রিপ্লেসমেন্ট। আমরা দামি দামি সাপ্লিমেন্ট কিনে খাচ্ছি, তাই না? অ্যাকচুয়ালি সাপ্লিমেন্টের দরকার নেই কোনো কোনো বিশেষ ক্ষেত্রে। এইখানে অ্যাডাপ্টোজেনের এইসব পাউডারের জিনিসগুলো, সেইগুলো হচ্ছে সাপ্লিমেন্টের রিপ্লেসমেন্ট। তা আমি এখানে স্পেশালি এগুলো ফর্মুলা আপনারা বইতে পাবেন, যাদের কাছে বই রয়ে গেছে বইতে আপনি দেখবেন মোটামুটি সংক্ষিপ্তভাবে আমি প্রত্যেকটা ফর্মুলা কিসের জন্য কোন ক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন আমি বলেছি। আমি ডিটেলস আলাপ করতে চাই না, জাস্ট বলতেছি এগুলো স্পেসিফিক সবার জন্য না। সবার জন্য আমি দুইটা জিনিস রেখেছি, সেইটা হচ্ছে টারমারিক টি এবং অ্যাডাপ্টোজেন এইচবি টোয়েন্টি ওয়ান আমাদের একদিনে ডায়েট প্ল্যানে। কারণ এই দুইটা জিনিস আপনাদেরকে সুস্থ রাখবে এবং যারা অসুস্থদেরকে সুস্থ হতে সাহায্য করবে। আর বাকিগুলা আপনারা আপনাদের শরীরের কন্ডিশন অনুসারে, যেমন মনে করেন আপনাদের ব্রেন ফাংশন সাফার করতেছে, আপনি এইচবি ফিফটি নিতে পারেন, বা আপনার ঘুম ঘুমের প্রবলেম হচ্ছে, আপনি এইচবি জিরো এইট নিতে পারেন। আপনার সেক্সুয়াল পারফরমান্স আপনার ঠিকমতো হচ্ছে না, সেখানে লিবিডো পারফরমান্স নিতে পারেন। এবং স্মুদি তৈরি করার জন্য অনেক পাউডার যেতে রয়ে গেছে, maca powder, spirulina, moringa powder, এগুলা রয়ে গেছে, আপনারা একটা স্মুদি তৈরি করতে পারেন। আমাদের এখন ব্লেন্ডারও রয়ে গেছে, যেটা অক্সিডাইজ হয় না। এরপরে কি রয়ে গেছে আরও জিনিস, মানে papaya leaf powder. Papaya leaf powder আপনারা জানেন, যাদের প্লাটিলেট কাউন্ট বাড়াতে হবে ডেঙ্গু জ্বরের জন্য এবং হজমের জন্য। মানে আমি এগুলো এই জন্য বলতেছি যে প্রত্যেকটা জিনিস দরকার আছে, কিন্তু স্পেসিফিক কারণের জন্য। কিন্তু দুইটা জিনিস আমি আমার একদিন ডায়েট প্ল্যানে রেখেছি, সেইটা হচ্ছে টারমারিক টি এবং adaptogen H B twenty one with matcha green tea.
মাচা গ্রিন টি সম্বন্ধে এবং এইচ বি টোয়েন্টি ওয়ান যে ফর্মুলা আমার বইতে লেখা আছে, দেখে নেবেন সুন্দরভাবে কী তৈরি করতে হবে, কি কতটুকু পরিমাণ হবে এইচ বি টোয়েন্টি ওয়ান। এবং কোনো কোনো ক্ষেত্রে আমি দুইবার বলি যে অটোইমিউন ডিজিজ, ক্যান্সার, তারপরে আপনার ডিজেনারেটিভ ডিজিজ, আর্থ্রাইটিস, এইসব ক্ষেত্রে আপনাকে ইমিউন সিস্টেম যখন বুস্ট করতে হয় তখন মডু মডুলেট করতে হয়, বুস্ট না মডুলেট করতে হয়, মানে ইমিউন সিস্টেমকে পাওয়ারফুল রাখার জন্য তখন আপনাকে H B twenty one with matcha green tea আপনাকে বেশ কয়েকবার, মিনিমাম দুইবার ডেইলি ইউজ করতে হবে। আর নর্মাল কন্ডিশনে আপনাকে একবার সকালে, that's enough. এটা এটা আমি যা শক্তি উৎপাদনের জন্য বলতেছি। তো যাই হোক, টারমারিক টি, টারমারিক টি সম্বন্ধে আমি অনেক বলেছি। আমাদের in any case immune system থেকে আরম্ভ হয় টক্সিন, বিভিন্ন ধরনের টক্সিন, স্ট্রেস, এগুলো থেকে আমরা অসুস্থ হই। সবগুলা এগুলা তৈরি করে আমাদের শরীরে ক্রনিক ইনফ্লামেশন। ক্রনিক ইনফ্লামেশন দূর করতে এইটার বিকল্প নাই, টারমারিক টির বিকল্প নাই। কারণ turmeric tea, turmeric powder not only anti inflammatory, it's antioxidant also. এর মধ্যে কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল আমি বলছি যে আপনার শরীরের সমস্ত অ্যান্টিভাইরাল থেকে আরম্ভ করে, ফাংশন থেকে আরম্ভ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাস থেকে আরম্ভ করে এবং ইমিউন সিস্টেমকে বুস্ট করার জন্য ওইখানে আপনাকে কোকোনাট অয়েল সাহায্য করবে। আর কোকোনাট অয়েল আর হচ্ছে টারমারিক টি সিনার্জেটিক, মানে এইটা আপনার শরীরের সমস্ত ইনফ্লেমেশন, ইমিউন সিস্টেমকে স্ট্রং রাখা এবং আপনার সেই ইনফ্লেমেশনকে দূর করা এবং অ্যান্টি অক্সিডেন্ট সিস্টেমকে মজবুত করা, শক্তিশালী করা, এই হচ্ছে এই টারমারিক টির কাজ। এবং এই টারমারিক টিতে কী রয়ে গেছে? মধু রয়ে গেছে এবং ব্ল্যাক পেপার রয়ে গেছে। কারণ ব্ল্যাক পেপার ছাড়া আপনার টারমারিক পাউডার আমার শরীর অ্যাবজর্ব করতে পারে না। মধু, মধু আল্লাহ পাকের একটা দান আমি বলবো। কারণ মধু আপনারা শুধু সুইট নো, মধু সুইট না, মধু তো সুইট অবশ্যই, কিন্তু এর মধ্যে কি রয়ে গেছে? আঠারোটা অ্যামাইনো অ্যাসিড রয়ে গেছে, প্রচুর পরিমাণে এনজাইম রয়ে গেছে, অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, সমস্ত মিনারেলস বডির জন্য যা দরকার, ট্রেস মিনারেলসগুলো, এইগুলো মধুতে রয়ে গেছে। এখন এই মধু, কোকোনাট অয়েল এবং টারমারিক টি, টারমারিক পাউডার আমি যদি একসাথে করি এবং ব্ল্যাক পেপার মিক্স করি, এটা কি হচ্ছে? এইটা আপনার শক্তি থেকে আরম্ভ করে, কারণ আপনার যে এনার্জি মলিকুল, মানে যেখান থেকে এনার্জি তৈরি হয়, এইখানে মধু থেকে পাচ্ছেন গ্লুকোজ, ফ্রুক্টোজ, তেল থেকে পাচ্ছেন ফ্যাটি অ্যাসিডস, মানে দুইটা কম্পোনেন্ট, মানে এনার্জি প্রোডাকশন দুইটা কম্পোনেন্ট দরকার আছে, গ্লুকোজ থেকে আমাদের শরীর তৈরি করে শক্তি এবং ফ্যাট থেকে তৈরি করে শক্তি, আপনি দুইটাই দিচ্ছেন। এরপরে কি দিচ্ছেন? প্রচুর পরিমাণ এনজাইম। এনজাইম এত ইম্পর্টেন্ট, কারণ এনজাইম ছাড়া কোনো শরীরে কোনো বায়োকেমিক্যাল রিয়াকশন চলে না। আপনার মধুতে প্রচুর পরিমাণে এনজাইম রয়ে গেছে। তারপর কোকোনাট অয়েল বলছি যে সমস্ত শরীরের যে ক্রনিক ইনফেকশন রয়ে গেছে সেগুলোকে দূর করবে এবং আপনার ইমিউন সিস্টেমকে কী করবে? শক্তিশালী করবে। আর ওই যে শক্তি মেন, কারণ কোকোনাট অয়েল কিন্তু আপনার হজমের দরকার নেই, আপনি এটা সরাসরি এনার্জি প্রোডাকশনে চলে যায়। এই জন্য এই টারমারিক টিটা আমি রিকমেন্ড করি, আপনি যখন এক্সারসাইজ করে আসবেন আপনার সেটাকে আবার রিগেন করতে হবে শক্তিটাকে। সেটা রিগেন করার জন্য জাস্ট বেস্ট আপনি খেয়ে দেখেন, এই কোকোনাট আমার ফর্মুলা অনুসারে বইতে লেখা আছে কীভাবে তৈরি করতে হবে, খেয়ে দেখেন আপনার এনার্জির সাথে সাথে আপনার টায়ার্ডনেস আপনার এই যে সব সাথে সাথে ব্যাক হয়ে যায় এবং আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম থেকে আরম্ভ করে ইমিউন সিস্টেম থেকে আরম্ভ করে অ্যান্টি ইনফ্লেমেটরি থেকে আরম্ভ করে শক্তি থেকে আরম্ভ করে সব কিছু আমি দিচ্ছি। এই জন্য আমি দুটা জিনিস রেখেছি আমাদের একদিনের ডায়েট প্ল্যানে। একটা হচ্ছে adaptogen S B twenty one with matcha green tea, একটা হচ্ছে turmeric tea, turmeric green tea with matcha. মানে মাচা অত্যন্ত ইম্পর্টেন্ট, আপনারা জানেন, আপনারা অথবা অনলাইনে খোঁজ করতে পারেন যে মাচার কি স্বাস্থ্য উপকারিতা, যে আমরা কি পাচ্ছি মাচার থেকে, একটু দেখে নেবেন। আমি এই ভিডিওতে লং করতে চাই না। তাহলে যারা, আমি বলবো যারা মনে করেন অসুস্থ আছেন এবং যারা সবসময় সুস্থ থাকতে চান, আপনাদের ডেইলি এই দুইটা জিনিস গ্রহণ করা উচিত, মানে adaptogen S B twenty one with matcha green tea এবং টারমারিক টি। এই জন্যই একদিনের ডায়েট প্ল্যানে আমি এই দুইটা জিনিস রেখেছি। আপনার শরীরের যে প্রবলেমগুলো তৈরি হয়, যে কারণগুলো তৈরি হয়, সেই কারণগুলো এটা দূর করবে, ইনফ্লামেশন দূর করবে, অ্যান্টিঅক্সিডেন্ট বাফার সিস্টেমকে স্ট্রং করবে, সমস্ত বডির ক্রনিক ইনফেকশন দূর করবে এবং আপনার ইমিউন সিস্টেমকে ঠিক রাখবে, শক্তিশালী রাখবে। তো এই চারটা জিনিস এবং এনার্জি প্রোডাকশন আপনার এক্স্যাক্টলি হবে। তাহলে আমরা যদি এতগুলো পাচ্ছি তাহলে আমরা সুস্থ হবো না কিসের জন্য? কারণ আমার বইটার তো সমস্ত আটটা গোপন সূত্র এনার্জির সাথে জড়িত। তাহলে এই যে এইগুলা সবগুলা ফর্মুলা এবং একদিন ডায়েট রাখা হয়েছে, এটা জাস্ট শক্তি উৎপাদনের জন্য রাখা হয়েছে। তাহলে আমরা আজকে এখানে শেষ করলাম এটা আপনাদের সম্বন্ধে বলা। যদি ডিটেলস জানতে চান আমাদের বই, আমার বইতে দেখে নেবেন, এই বইটাতে সব কিছু পাবেন, মোটামুটি আপনার যা দরকার সেই ইনফরমেশনগুলো রয়ে গেছে। কিন্তু আমি শুধু দুইটা জিনিস নিয়ে ডিটেলস আলাপ করলাম। এরপর আমরা বই আরও সামনে অগ্রসর হব, আরও কিছু জিনিসপত্র আপনাদেরকে বলবো যাতে আপনারা বুঝতে চেষ্টা হয় কিসের জন্য আপনাদের প্রত্যেকের হাতে এই বইটা থাকা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন।